যে ধরা পড়েছে বা যার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি একসময় এসএসকেএমে ছিল এবং বহিষ্কৃত হয়েছিল। বহিষ্কৃত তৃণমূল আমলে যদি কেউ হয়ে থাকে এমনি তো হবে না, নিশ্চয়ই এমন কিছু করেছিল তার জন্য বহিষ্কৃত হয়েছিল। তারপরে সে অন্য একটি হসপিটালে কিভাবে চান্স পায় প্রথমে সেটা দেখান। দ্বিতীয় কথা হচ্ছে সে এনআরএস থেকে এসে এসএসকেএমে ড্রেস জোগাড় করে নিয়ে একজন হানি করলো। তাহলে এই যে R G Kar কাণ্ডের সময় এত মানুষের প্রতিবাদের ফলে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, তারা অনেক গাইডলাইন্স বের করেছেন, রাজ্যের স্বাস্থ্য সচিব তিনি বলেছিলেন নিগম সাহেব যে আমরা এই এই করবো, হ্যান করেগা ত্যান করেগা, কুছ নেই করেগা। হলো কি শেষ পর্যন্ত? কিচ্ছু তো হয়নি। আবার সেম ঘটনা একটা। আবার কি আরজিকরের মতো আরেকটি রেপের জন্য অপেক্ষা করছি আমরা? এসএসকেএম রেপ কাণ্ড কোন জায়গায় যাচ্ছে রাজ্য সরকার?
শুধু এসএসকেএম নয়, Birbhum এর মহম্মদবাজার ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নাইট ডিউটি থাকাকালীন নার্সকে মত্ত যুবকদের বেধড়ক মারধর। বারবার সরকারি হাসপাতালের মহিলাদের নিরাপত্তা।
দেখুন, একের পর এক যে ধরনের ঘটনা ঘটছে, সে আপনি মোহাম্মদ বাজারের ঘটনা বলুন, এসএসকেএম এর ঘটনা বলুন, বা এর সাথে রাজ্যের বিভিন্ন জায়গায় এই একই ধরনের ঘটনা, যেভাবে মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, দেখে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গটা বুঝি মহিলাদের বধ্যভূমিতে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের প্রতি এই ধরনের আচরণ, এর মানে প্রশাসনের প্রতি কারো কোনো ভরসা নেই, প্রশাসনকে কেউ মানেই না, কেউ প্রশাসনকে ভয়ও পায় না।
যৌন হেনস্থা, ধৃত এনআরএস হাসপাতালের ওয়ার্ড বয়। মানে R G Kar ঘটনার পরে সরকারি হাসপাতালগুলোতে নিরাপত্তা কোথায়?
পোশাক বদলে সে আজকে ওখানে ওয়ার্ড বয়ের কাজ করে।
দেখুন, যে ধরা পড়েছে বা যার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি একসময় এসএসকেএমে ছিল এবং বহিষ্কৃত হয়েছিল। বহিষ্কৃত তৃণমূল আমলে যদি কেউ হয়ে থাকে এমনি তো হবে না, নিশ্চয়ই এমন কিছু করেছিল তার জন্য বহিষ্কৃত হয়েছিল। তারপরে সে অন্য একটি হসপিটালে কিভাবে চান্স পায় প্রথমে সেটা দেখান। দ্বিতীয় কথা হচ্ছে সে এনআরএস থেকে এসে এসএসকেএমে ড্রেস জোগাড় করে নিয়ে একজন নাবালিকাকে শ্লীলতাহানি করলো। তাহলে এই যে R G Kar কাণ্ডের সময় এত মানুষের প্রতিবাদের ফলে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, তারা অনেক গাইডলাইন্স বের করেছেন, রাজ্যের স্বাস্থ্য সচিব তিনি বলেছিলেন নিগম সাহেব যে আমরা এই এই করবো, হ্যান করেগা ত্যান করেগা, কুছ নেই করেগা। হলো কি শেষ পর্যন্ত? কিচ্ছু তো হয়নি। আবার সেম ঘটনা একটা। আবার কি আরজিকরের মতো আরেকটি রেপের জন্য অপেক্ষা করছি আমরা? এসএসকেএম রেপ কাণ্ড কোন জায়গায় যাচ্ছে রাজ্য সরকার?
শুধু এসএসকেএম নয়, Birbhum এর মহম্মদবাজার ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নাইট ডিউটি থাকাকালীন নার্সকে মত্ত যুবকদের বেধড়ক মারধর। বারবার সরকারি হাসপাতালের মহিলাদের নিরাপত্তা।
দেখুন, একের পর এক যে ধরনের ঘটনা ঘটছে, সে আপনি মোহাম্মদ বাজারের ঘটনা বলুন, এসএসকেএম এর ঘটনা বলুন, বা এর সাথে রাজ্যের বিভিন্ন জায়গায় এই একই ধরনের ঘটনা, যেভাবে মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, দেখে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গটা বুঝি মহিলাদের বধ্যভূমিতে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের প্রতি এই ধরনের আচরণ, এর মানে প্রশাসনের প্রতি কারো কোনো ভরসা নেই, প্রশাসনকে কেউ মানেই না, কেউ প্রশাসনকে ভয়ও পায় না।
ম্যাপিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সীমান্ত এলাকায় 2002 আর 2025-এর মধ্যে বিস্তর ফারাক দেখা যাচ্ছে। ফলে অনুপ্রবেশের কারণে কি এরকমটা, নাকি যে কারণের জন্য ভোট ব্যাংক বাঁচাতে তৃণমূল বারবার এসআইআর করতে চেয়েছে?
দেখুন, এসআইআর এর যে পদ্ধতি, সে পদ্ধতি অত্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতি। কারণ 2002-এ আপনার নাম যদি না থাকে, অথচ আপনার 2024 বা 25-এ নাম আছে, তার মানে আপনার বাবা মার যদি নাম থাকে তাহলে আপনার জন্ম হয়েছে পরে হতে পারে, কিন্তু আপনার বাবা মারও নাম নেই, কারো নাম নেই, অথচ আপনি 2024-25-এর ভোটার লিস্টে আপনার নাম আছে, তার মানে আপনি বাইরে থেকে এসছেন। অনুপ্রবেশ তো বাংলার একটা বড় সমস্যা, এটা কি কেউ অস্বীকার করতে পারি? এই অনুপ্রবেশ সমস্যার সমাধান প্রয়োজন এবং সেই জন্য এসআইআর নির্বাচন কমিশন শুরু করেছে। ভারতের সংবিধান বলছে ভারতীয়রাই ভোট দিয়ে মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোনো একটি রাজ্যের বা প্রধানমন্ত্রী নির্ণয় করতে পারে বা ভোট দিয়ে তাকে ইলেক্ট করতে পারে, অন্য কেউ পারে না। অতএব তৃণমূল কংগ্রেস সহ যে সমস্ত দলেরা বলছে যে এসআইআর করা যাবে না, তারা ভারতবর্ষের সংবিধানকে কিন্তু বলছে যে তোমার সংবিধানকে আমরা মানি না। পক্ষান্তরে তারা সেটাই বলছে, কারণ ভারতবর্ষের সংবিধান বলছে শুধুমাত্র ভারতীয় নাগরিক, যেমন আমি বা আপনি, আমাদের অধিকার আছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কী হবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কী হবে তা ভোট দিয়ে নির্ণয় করার। অন্য দেশের লোকেদের সেই অধিকার নেই।
জাতীয় নির্বাচন কমিশনের দুদিনের যে সিইওদের মিটিং ছিল, সেই মিটিং শেষ হয়েছে এবং পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই এসআইআর নিয়ে নোটিফিকেশন জারি করা হবে।
আমি তো শুনলাম মিডিয়ার কাছ থেকে যে গোটা দেশেই এসআইআর হবে। এর আগেও সুপ্রিম কোর্টে মুখ্য নির্বাচন আধিকারিকের তরফ থেকে দেশের জানানো হয়েছে যে গোটা দেশেই এসআইআর হবে, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের সব রাজ্যে এসআইআর হবে। তো পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয়, অন্যান্য রাজ্যে এসআইআর হলে এখানেও এসআইআর হবে।
বিহারের মহাজোটের মুখ তেজস্বী যাদব।
দেখুন, ওরা কাকে মুখ করবে সে আলাদা বিষয়, তাদের বিষয়, আমাদের বিষয় তো নয়। তবে তেজস্বী যাদবের বাবা যে শাসন ব্যবস্থা দিয়ে গেছিল বিহারে, বিহারকে তখন জঙ্গলরাজ বলা হতো। সেই জঙ্গলরাজ যারা দেখেছেন তারা জানেন, লাইট থাকতো না বিহারে, ঘন্টার পর ঘন্টা টিম টিম করে বাল্ব জ্বলতো, স্কুল কলেজ কিচ্ছু ঠিক মতো ছিল না, এবং যেভাবে মানুষকে সেখানে অপহরণ একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছিল, আমার মনে হয় না বিহারের মানুষ আবার সে জায়গায় ফিরে যাবে। আমাদের নীতিশ কুমারের নেতৃত্বে আমাদের লড়াই চলছে ওখানে, আমাদের আবার সরকার গঠন হবে। আমার বিশ্বাস বিহারের মানুষ দু হাত তুলে নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ গঠবন্ধনকে ভোট দেবে।
এসআইআর প্রস্তুতির মধ্যেই BJP মতুয়া অধ্যুষিত এলাকায় সিএএ ক্যাম্প করার পরিকল্পনা। আবার কারণ হিসেবে পাল্টা তৃণমূল ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাচ্ছে সাধারণ মানুষকে।
দেখুন, সিএএ করলে আপনার নাগরিকত্ব হবে, নাগরিকত্ব আপনি পাবেন। ডিটেনশন ক্যাম্পের কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে এনআরসির ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পের কথা আমাদের বিরোধীরা বলতো, এখন তো এনআরসি হচ্ছে না। আপনি সিএএ করুন, আপনি নাগরিকত্ব পান, বহাল তবিয়তে বাস করুন। আমরা চাইছি অন্যান্য রাজনৈতিক দলেরাও সিএ এর ক্যাম্প করুন উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য। কেন BJP শুধু একা করবে? সিপিএম করুক, তৃণমূল করুক, আইএসএফ করুক, সবাই করুক, সবার করা উচিত, উদ্বাস্তুদের পাশে দাঁড়ানো উচিত।
ফিরহাদ হাকিম বলছেন আজকে দরকার হলে ভাইয়ের প্রাণ দিয়ে মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে হবে, কিন্তু গত 2 সপ্তাহ ধরে দেখা যাচ্ছে রাজ্যে একের পর এক যৌন ধর্ষণ হেনস্থার ঘটনা ঘটছে। কেন রক্ষা করা যাচ্ছে না মহিলাদের সম্ভ্রম?
দেখুন, তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা বদমাশরায় যারা ভোটের সময় ফেক ভোটিং করে, ভোট লুট করে যারা তৃণমূল কংগ্রেসকে জেতায়, তারাই তো ধর্ষক, তারাই ধর্ষণ করছে সেই গুন্ডা বাহিনী। সেই গুন্ডা বাহিনী যদি তৃণমূল কংগ্রেস তার পুলিশ তাদের গায়ে হাত দেয়, তো ভোটের সময় তো তাদের সাহায্য পাবে না।
তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ জুড়ে ইতিমধ্যেই জনগণনার জন্য কেন্দ্র থেকে নোটিফিকেশন জারি, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাদ দিয়ে, অর্থাৎ জনগণনার ক্ষেত্রেও পশ্চিমবঙ্গে একঘেয়েমি।
দেখুন, পশ্চিমবঙ্গ যদি জনগণনায় অংশগ্রহণ না করে, অর্থাৎ সেন্সাস যাকে বলি আমরা, তাতে যদি অংশগ্রহণ না করে ক্ষতি কার হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষতি হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষের। কারণ এই জনগণনার তথ্যের উপর ভিত্তি করে সমস্ত সরকারি প্রকল্প তৈরি হয়, রচনা হয় নীতি আয়োগের মাধ্যমে। তো পশ্চিমবঙ্গের যদি জনগণনা না হয়, এসসি কত, এসটি কত, মাইনরিটি কত, এই তথ্যই যদি না থাকে, 11 সালে তথ্য বিচার করে যদি করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের যে পরিমাণ জনগণ আছে সেই জনগণের জন্য উপযুক্ত পরিমাণ বাজেট আসবে না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভুগবে।
লাস্ট প্রশ্ন জানতে চাইবো যে অসমে আমরা দেখলাম যে গতকাল।